আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন আজকের রেসিপি কতটা সফট এবং কতটা পঞ্জি একটি খাবার তৈরি করে নিলাম খুব সহজভাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন একটি বোল, সাথে নিয়ে নিচ্ছি এক বাটি আটা, নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ চিনি, আর নিয়ে নিয়েছি ইস্ট আর লবণ। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি আটাটাকে, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দেড় চা চামচ ইস্ট, আর নিয়ে নিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। এবার আমি এটাকে মিক্স করে নেব। এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি, অল্প অল্প করে অ্যাড করব। এখানে একেবারেই পানিটাকে অ্যাড করা যাবে না, এতে করে বেশি কম হতে পারে। দেখুন অল্প অল্প করে আমি পানিটাকে অ্যাড করছি আর মেখে নিচ্ছি। পানিটা অবশ্যই কুসুম গরম করে নিতে চেষ্টা করবেন। ডোটাকে আমি এবার হাত দিয়ে মেখে নিচ্ছি।
কেউ চাইলে লিকুইড দুধও অ্যাড করতে পারেন পানির বদলে।
এখানে আমার হাফ কাপের একটু বেশি পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। ডোটাকে আমি মেখে নিয়েছি। কেউ চাইলে এখানে হাতে একটু তেল লাগিয়ে ডোটা তৈরি করা খুবই সহজ হয়ে যায়, হাতে লেগে লেগে আসে না। আমি লাগাইনি। দেখুন এবার আমি ডোটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন ডোটা অনেকটাই ফুলে গেছে। চাইলে আপনারা বিশ মিনিটও রাখতে পারেন, এখানে আমি দশ মিনিট রেখে নিয়েছি। দেখুন এবার আমি ডোটাকে একটু মথে নেব। সামান্য একটু আটা ছিটিয়ে নিলাম। এবার আমি ডোটাকে নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে একটু মথে নেব। প্রতিটা রেসিপি আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাতে আপনারাও বাসায় পারফেক্টলি তৈরি করতে পারেন। দেখুন এটাকে অবশ্যই একটু ভালোভাবে মথে নিতে চেষ্টা করবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি ডোটাকে গোল করে নিলাম। এবার আমি একটু সামান্য আটা ছিটিয়ে এটাকে আমি বেলে নেব। এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি আমি। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি রুটির মতো করে বেলে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে বড় রুটি তৈরি করে নিলাম। আপনারা চাইলে ছোট দুটি লিচি কেটে দুই ভারে বেলে নিতে পারেন। এখানে আমি একবারেই বেলে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি রুটিটা এরকম হবে, বেশি পাতলাও না আবার একবারে মোটাও না, এরকম হবে। এবার আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি ওষুধের একটি যেটা দিয়ে আমরা ওষুধ মেপে মেপে খাই সেটাকে নিয়ে নিলাম। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও কেটে নিতে পারেন। এরকম ছোট ছোট আমি লিচি কেটে নিচ্ছি। এটা ম্যাক্সিমাম বাসায় থাকে, এটা দিয়ে করাই খুবই সহজ। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো রুটিটাকেই কেটে নেব। এটি তৈরি করা খুবই সহজ, দেখতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয় এবং খেতেও দারুণ হয়। দেখুন এখানে আমি পুরো রুটিটাকেই একইভাবে কেটে নিয়েছি। এবার আমি বাকি অংশটাকে তুলে নিচ্ছি। এই অংশটা দিয়ে আবার পরে বেলে আবার তৈরি করে নেওয়া যাবে। দেখুন আমার এখানে অনেকগুলোই ছোট ছোট করে কেটে নিলাম। দেখুন এবার আমি এখানে চারটে নেব, এক এক করে চারটি নিলাম। দেখুন এখানে চারটি নিয়েছি আমি। এবার আমি একটি চামিচের পিছন সাইডটা নিয়ে নিলাম। দেখুন এভাবে এ মাঝখান বরাবর এভাবে চেপে দিলাম। দেখুন একটি ডিজাইন হয়ে গেল। কত সহজে এটি তৈরি করা যায়, দেখতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়, খেতেও দারুণ হয়। একইভাবে আমি চারটি নিয়ে নিলাম, আবার একইভাবে আমি আরও একটি তৈরি করে নিলাম। দেখুন কতটা সহজ এটি তৈরি করা। এই যে আরও একটি আমি তৈরি করে নিলাম। একইভাবে আমি পুরোটাকে তৈরি করে নেব। দেখুন কত ইজি। এই যে এটাও আমার তৈরি হয়ে গেল। একইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নিলাম। এদিকে আমি চুলো একটি প্যান বসিয়ে কিছুটা পানি দিয়ে এর উপর থেকে ছিদ্র করা একটি ঝাঁঝি বসিয়ে দিলাম। পানিটা গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই পিঠাগুলোকে। একে একে আমি সবগুলোকেই বসিয়ে নিচ্ছি। এটি যেমনি তৈরি করা সহজ এবং খুবই স্বাস্থ্যকর, আর বাচ্চারা পেলে তো দারুণ খুশি হবে। একইভাবে আমি পুরোটাকেই বসিয়ে নিলাম। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে। এবারে আমি উপর থেকে একটি সিলভারের ডাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে রেখে দেব পনেরো মিনিট। অল্প আছে চুলোর আঁচ অল্প রেখে এভাবে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে আমি ফিরে আসছি। প্যানে যে পানিটা দিয়েছিলাম সেটাও কমে গেছে। এবার আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন এটা পারফেক্টলি হয়ে গেছে এবং কতটা ফুলে গেছে, দেখুন কতটা চমৎকার লাগছে। এবার আমি এটাকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি চুলো থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তুলে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি।
একে একে আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতেও মাশাআল্লাহ চমৎকার হয়েছে, তেমনি নরম তেমনি সফট, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। যে এই যে দেখুন কতটা চমৎকার লাগছে। এবার আমি একটি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট, কতটা পঞ্জি হয়েছে, দেখলেই মাশাআল্লাহ মনটা ভরে যায়। কতটা সফট এবং কতটা পঞ্জি এটা দেখেই বুঝতে পারছেন। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।